বন্ধুরা, যা পরিমাণে গরম পড়েছে, এই গরমে এই রকম ঠান্ডা ঠান্ডা একটা গ্লাস যদি পাকা আমের শরবত হয় তাহলে কিন্তু সারা দিনের গরমের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যাবে। আজকে আমি খুবই সহজে ঘরে থাকা সামান্য উপকরণ ব্যবহার করে আপনাদের পাকা আমের সুস্বাদু এই শরবতটি তৈরি করে দেখাবো। পাকা আমের এই শরবতটি গরমে যদি আপনারা এক গ্লাস খান তাহলেই কিন্তু সারাটা দিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আর খেতে এতটাই ভালো হবে যে একটা গ্লাস যদি আপনারা খান আপনাদের পরপর এক দুটো তিনটে গ্লাস ফুরিয়ে যাবে। তবে চলুন কি করে রেসিপিটা তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি পাকা আমের শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আসুন রেসিপিটা শুরু করি। পাকা আমের এই শরবতটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ সাবু। সাবুটাকে আমাদের জলে ভিজিয়ে রাখতে হবে। বন্ধুরা, সাবুটাকে জলে ভিজিয়ে রাখার আগে আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে সাবুটাকে দিয়ে দিচ্ছি। সাবুটাকে আমরা এক থেকে দুবার ভালোভাবে জলে ধুয়ে নেব। সাবুর মধ্যে অনেক সময় ধুলো ময়লা থাকে, তার জন্য আমি এক থেকে দুবার সাবুটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আপনারাও অবশ্যই সাবুটাকে ধুয়ে নেবেন। সাবুটাকে এক থেকে দুবার ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। এখন আমি বেশ কিছুটা সময়ের জন্য ঢেকে রেখে দেব। সাবুটাকে বেশ কিছুটা সময়ের জন্য ঢেকে রেখে দেওয়ার পরে আপনারা দেখবেন যে সাবুটা সুন্দরভাবে ফুলে উঠবে আর জলটাকে সম্পূর্ণ টেনে নেবে। সাবুটা দেখুন পরিমাণে আগের থেকে কতটা বেশি হয়ে গেছে আর ফুলে ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে আমগুলোকে প্রথমে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। আপনারা আজকে যদি আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন আর অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা কিন্তু নোটিফিকেশানটা একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি আমটাকে নিয়ে নিয়েছি। আমটাকে এখন আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমটার থেকে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আমটাকে দেখুন আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। ঠিক এইরকমভাবেই আমগুলোকে আপনাদের কেটে নিতে হবে। আপনারা যেরকম চাইবেন সেই রকমভাবে আমগুলোকে কেটে নিতে পারেন, তবে একটু ছোট করে কেটে নিলে ভালোভাবে পেস্ট করতে সুবিধা হবে। আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে সমস্ত কেটে রাখা আমগুলোকে আমি দিয়ে নিচ্ছি। আমগুলোকে এখন আমি ভালোভাবে পেস্ট করে নেব।
আমগুলোকে দেখুন আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। ঠিক এইরকমভাবেই কিন্তু আমটাকে আপনাদের পেস্ট করে নিতে হবে। এখন চলুন শরবতটাকে তৈরি করে নেওয়া যাক। শরবতটা তৈরি করার জন্য আমি গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণে জল। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে জলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি সাবু। সাবুগুলোকে কিন্তু আমাদের সেদ্ধ করে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে অনেক বেশি সেদ্ধ করার কিন্তু প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, সাবুটাকে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ জলের মধ্যে সাবুটা কিন্তু জাল হয়ে গেছে। এখন একবার হাতার সাহায্যে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। একবার ভালোভাবে এরকমভাবে নেড়ে চেড়ে নেবেন, আর সাবুটার রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেলেই বুঝে নিতে হবে যে সাবুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন সাবুটার রঙটা কিন্তু আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, সাবুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে নেওয়া সাবুটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। জল আর সাবুটাকে আমি আলাদা করে নেব। সাবুটাকে ভালোভাবে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, জল আর সাবুটা যাতে আলাদা হয়ে যায়। আপনারা অবশ্যই এইরকমভাবে সাবুটাকে হালকা সেদ্ধ করে নেবেন, তাহলে শরবতটা যখন আমরা তৈরি করব শরবতের ভেতরে এই সাবুটা থাকবে একেবারে মোলায়েম, আর একেবারে কিন্তু কোনো রকমভাবে চিবোনোরও দরকার হবে না। উপর থেকে আমি ঠান্ডা জল ঢেলে দিচ্ছি যাতে সাবুটা আর কোনো রকমভাবে নরম না হয়, যেইটুকু হয়েছে সেরকমই থাকে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। এইরকমভাবেই সাবুটাকে আপনাদের তৈরি করে নিতে হবে। এখন এইরকমভাবে আমি সাবুটাকে বেশ কিছুটা সময় রেখে দেব। আর এখন গ্যাসের ওপরে কড়াইটাকে পরিষ্কার করে চাপিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণে গরুর দুধ। দুধটা ভালোভাবে আমাদের জাল করে নিতে হবে। দুধটাকে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় জাল করে নিতে হবে। দুধটাকে বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে আমি জাল করে নিয়েছি। দেখুন দুধের ওপরে অনেকটাই বলক আসতে শুরু করেছে। আর এইরকমভাবেই দুধটাকে আপনাদের জাল করে নিতে হবে সুন্দরভাবে। দুধটাকে জাল করে নেওয়ার পরে আমি দুধের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 থেকে 4 চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই বুঝে কিন্তু চিনিটার পরিমাণ আপনারা কম বেশি দিয়ে নেবেন। চিনিটা দেওয়ার পরে ভালোভাবে দুধের সাথে আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দুধটাকে নামিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর দুধের মধ্যে আমি এক প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি যাতে দুধটা আর একটু গাঢ় হয়ে যায়। ভালোভাবে দুধের সাথে গুঁড়ো দুধটাকে আমি মিশিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে, যাতে কোনো রকমভাবে দলা পেকে না থাকে। দুধটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আপনাদের একটু ঠান্ডা করে নিতে হবে। একদম গরম গরম শরবত কিন্তু খেতে ভালো লাগে না, তাই জন্য দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেবেন। দেখুন বন্ধুরা, দুধটাকে আমি বেশ কিছুটা সময় রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি আঙুল দিয়ে চেক করে দেখে নিলাম। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে গরুর দুধ।
দুধটাকে আমি জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়েই কিন্তু বন্ধুরা শরবতটা তৈরি করছি। আপনারা অবশ্যই দুধটাকে ঠান্ডা করে নিয়ে শরবতটা তৈরি করবেন। এখন দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সাবুগুলো। অল্প অল্প করে সম্পূর্ণ সেদ্ধ করে রাখা সাবুগুলোকে আমি এখানে মিশিয়ে নেব। সাবুটাকে মিশিয়ে নেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে দিচ্ছি। আমটাকে আমরা মিক্সিতে দিয়ে যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেই আমের পেস্টটা দেখুন ঠিক এইরকমভাবে আপনাদের তৈরি করে নিতে হবে। আর কোনো রকম যাতে দানাভাব না থাকে সেই খেয়াল কিন্তু রাখতে হবে, ভালোভাবে মিহি করে পেস্টটা করে নিতে হবে। এখন আমরা এই দুধের মধ্যে অল্প অল্প করে এই আমের পেস্টটাকে দিয়ে দেব। আমের পেস্টটাকে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশিয়ে নিতে হবে। শরবতের মধ্যে আমের পাল্পটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেওয়ার পরে সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী আমি একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা লবণটা না দিতে চাইলে লবণটা স্কিপও করতে পারেন। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে পাকা আমের শরবত। এই গরমে এক গ্লাস এইরকম ঠান্ডা ঠান্ডা পাকা আমের শরবত হলে সারা দিনের ক্লান্তি কিন্তু দূর হয়ে যাবে। আর খেতে কতটা সুস্বাদু হবে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। পাকা আমের শরবতের মধ্যে এখন আমি একটা আমকে এইরকমভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই আমটাকে আমি চামচ দিয়ে কেটে দিয়ে দেব। চামচ দিয়ে কেটে এই আমগুলোকে দিয়ে দেব। যখন মুখে পড়বে খাওয়ার সময় খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমের টুকরোগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আমের টুকরোগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি গ্লাসের মধ্যে আমের শরবতটাকে নামিয়ে নেব। আমি এখানে কাচের দুটো গ্লাস নিয়ে নিয়েছি। কাচের গ্লাসের মধ্যে প্রথমে আমি আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমের এই পাকা টুকরোগুলো যখন মুখে পড়বে তখন খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি আমের শরবতটা। আপনারা এই গরমে অবশ্যই আম থাকা অবস্থায় আমের এই শরবতটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, এতটাই ভালো লাগবে যে এরপরের থেকে আপনারা যখনই বাড়িতে পাকা আম নিয়ে আসবেন এই আমের শরবতটি অবশ্যই একবার তৈরি করে খাবেন। বন্ধুরা, আপনারা যে কোনো উপোসের দিনে এই রকমভাবে সাবু আর আম দিয়ে শরবত তৈরি করে খেতে পারেন। সারাদিন না খেয়ে যদি উপোস করতে হয় এই রকমভাবে সাবু আর আমের শরবত তৈরি করে আপনারা উপোসের দিনে খেতে পারেন। সারাদিনের ক্লান্তিও দূর হবে আর তার সাথে পেটও কিন্তু ভরা থাকবে। এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি বরফের টুকরো। বরফের টুকরো দেওয়ার পরে ওপর থেকে আমি কিছু টুকরো করে কেটে রাখা আমের কুচিও দিয়ে দিচ্ছি। আমার আজকের এই আমের শরবতের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।